আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Hossain Helal ইউটিউব চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, গত পর্বে আমরা আপনাদের দেখিয়েছিলাম কিভাবে থাইল্যান্ডের ফুকেট শহর থেকে একদিনের ট্যুরে বাইক ভাড়া করে সাত থেকে আটটা ট্যুরিস্ট স্পট ভিজিট করা যায়। যার মধ্যে আপনাদের দেখিয়েছিলাম প্রথমে কারণ বিচ, এরপর আপনাদের দেখিয়েছিলাম Tiger park, যেখানে জীবন্ত বাঘের সাথে কিভাবে আপনারা সেলফি তুলতে পারবেন। এরপর আপনাদের দেখিয়েছিলাম এলিফ্যান্ট পার্ক, যার মধ্যে হাতির পিঠে চড়ে আপনারা বিভিন্ন ট্যুরিস্ট স্পট ঘুরে বেড়াতে পারবেন। এবং সর্বশেষ আপনাদের দেখিয়েছিলাম big buddha এবং ফুকেট শহরের টপ ভিউ পয়েন্ট। আর আমি আজকের পর্বে আপনাদের দেখানোর চেষ্টা করব কাটা বিচ। এরপর আপনাদের দেখাবো আর থাইল্যান্ডের ট্রেডিশনাল গাড়িতে করে কিভাবে বাচ্চাদের স্কুলে নিয়ে যাচ্ছে। এরপর আপনাদের দেখাবো ফান্থন বিচ এবং সর্বশেষ আপনাদের দেখাবো ফুকেটের সবচেয়ে সৌন্দর্যপূর্ণ বিচ, যেটাকে pat tong beach নামে সবাই চিনে থাকে। তো ভিউয়ার্স, শুরু করা যাক আমাদের আজকের ভ্রমণ গল্প। আর আমরা শুরু করেছি আজকে আমাদের পঞ্চম ট্যুরিস্ট স্পট, যেটা হলো কাটা বিচ। আর কাটা বিচটা একেবারেই ফুকেট শহরের সন্নিকটে অবস্থিত। আপনারা মোটরসাইকেল দিয়ে সর্বোচ্চ আট থেকে দশ মিনিটে জার্নি করলেই কাটা বিচে চলে যেতে পারবেন। আসলে কাটা বিচ খুবই সৌন্দর্যপূর্ণ একটি জায়গা এবং ইউরোপ আমেরিকার অনেক পর্যটক এই কাটা বিচের পাড়েই অবস্থান করেন। Wow, what a view, what a view, what a view!
এই ইয়ে দেখেন
এ যেভাবে আঁকা বাঁকা পথ পেয়ে আমরা পাহাড়ের সর্বোচ্চ উচ্চতা দিয়ে এগিয়ে চলছে। আর এ পাশে রয়েছে বিচ, সুন্দর একটি এরিয়া, অনেক সুন্দর। এই এইভাবে পাহাড়ের আঁকা বাঁকা মেটো পথ বেয়ে আমরা চলছি আমাদের আজকের দিনের নেক্সট গন্তব্যস্থান কাটা বিচ।
আর কি করবো?
ভিউয়ার্স, অবশ্যই চলে আসলাম আমাদের আজকের দিনের আরেকটি গন্তব্যস্থান কাটা বিচ। ওয়াও, সেই রকম সুন্দর। এখন আমরা আমাদের গাড়িটি এখানে পার্ক, সামনে যান, যান
এখানে সামনে আসেন, সামনে আসেন, এখানে রাখি, এখানে ছায়া ছিল।
যান তো।
কাটা বিচ, যান সামনে যান, অনেক সুন্দর। Wow, what a view, what a view, Kata beach, what a view. আসলে একটা বিচ থেকে আমরা আরেকটা বিচে যখনই যাই তখনই মনে হয় যে না অন্যরকম একটা ফিলিংস অনুভব করি। আসলে একটা চেয়ে আরেকটা সুন্দর। আমরা প্রথম মনে করি যেটা গেছি এটাই সুন্দর, এরপরে গেলে মনে হয় করি যেটা গেছি ওইটাই সুন্দর। এভাবে আসলে যতগুলো বিচ যায় ততগুলো বিচকে আসলে সুন্দর মনে হচ্ছে। কাটা বিচ চলে আসলাম, আরেকটি ভিউ পয়েন্ট। আসলে প্রচুর রোদ এবং এত গরম, আর এই যে হাজার হাজার ছাতা আর পানি।
নামেন নেমে কাজ শুয়ে খেতে পারি।
তা শুকাবে, কিন্তু এনার্জি থাকবে, আবার ওখানে গেলে আমার এনার্জি থাকবে একবার ওখানে না।
কাটা বিচ, অনেক সুন্দর ভিউ। এখানে অনেকে সানবাথ করছে। এই সে বিচ, কাটা বিচ। ভিউয়ার্স, আমরা যখন একটি বিচ থেকে আরেকটি বিচে যাই মনে হয় যেন ওই বিচটাই সুন্দর। আসলে যখনই আমরা একটি বিচে যাই আমার কাছে মনে হয় যেন এই বিচটাই সুন্দর, কিন্তু যখন এই বিচটা থেকে অন্য আরেকটা বিচ পাড়ে চলে যাই তখন এটা চেয়ে মনে হয় যেন ওটা আরও বেশি সুন্দর। আসলে এই জন্যই মনে হয় একটা বিচ থেকে আরেকটা বিচের নাম আলাদা করে নামকরণ করা হয়েছে এবং খুবই সৌন্দর্যপূর্ণ। আর সবচেয়ে বড় কথা হলো সাগর এবং পাহাড়, এই দুটো পৃথিবীর যেই কোনো প্রান্তে আপনি থাকেন না কেন, আপনি যদি ভ্রমণ প্রিয়সী হয়ে থাকেন তাহলে সাগর এবং পাহাড় এ দুটা তাদের সৌন্দর্য দিয়ে আপনাকে আকৃষ্ট করবেই। এখানে ফরেনার, ওনারা ফরেনার, বাচ্চারা আসতেছে, এখানে খেলাধুলা করতেছে। এই যে ওরা বালু দিয়ে বিভিন্ন ধরনের স্ট্যাচু তৈরি করতেছে, খেলাধুলা করতেছে। বাচ্চাদের দেখে খুব সুন্দর লাগতেছে, বাচ্চাগুলো খুব সুন্দর, কিউট কিউট বেবি, এ সুন্দর, অনেক সুন্দর বাচ্চাগুলো। হাই। সৃষ্টিকর্তার অপার সুন্দর আসলে এই পৃথিবী, যার প্রত্যেকটি পরতে পরতে লুকিয়ে আছে সৌন্দর্য। আর আপনি তখনই স্রষ্টার সৃষ্টিকে উপভোগ করতে পারবেন যখন আপনি আপনার মতো করে এই পৃথিবীটাকে দু চোখ ভরে প্রাণ প্রাণের সঞ্চার করতে পারবেন। আর এটাই আসলে প্রকৃতির লীলা খেলা, যা আপনাকে তাদের সৌন্দর্য দিয়ে প্রতিনিয়ত আকৃষ্ট করে যাচ্ছে।
हम नहीं
আমাদের থাইল্যান্ড ভ্রমণের আজকের পঞ্চমতম ট্যুরিস্ট স্পট। আর এখন বর্তমানে আমরা যে ট্যুরিস্ট স্পটটিতে আছি এর নাম হলো কাটা বিচ। কাটা বিচটা আসলে ফুকেট শহরের সন্নিকটে পাতং বিচ সংলগ্ন। আর এখানে আমরা আসছি এবং এই পাতং বিচ সম্পর্কে বা কাটা বিচ সম্পর্কে আপনার ধারণা দেওয়ার জন্য আসলে এখানে যে আসছি, আপনি তো পৃথিবীর যতগুলো বিচে যাচ্ছি আমরা, প্রত্যেকটা বিচে আসলে তার সৌন্দর্য আলাদা। এই জন্যই মনে হয় এক একটা বিচের নামে এক একটা পয়েন্টের নাম আলাদা আলাদাভাবে দেওয়া হয়েছে। আর আমরাও যতটুকু চেষ্টা করতেছি আপনাদেরকে ঘুরে ঘুরে প্রত্যেকটা বিচ দেখানো এবং তা সম্পর্কে কিছুটা ধারণা দেওয়ার জন্য যে আপনারা কিভাবে বিচে আসবেন, কি কি দেখবেন, এটা নিয়ে আপনাদেরকে আসলে আমাদের ব্লগের মাধ্যমে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। তো আমরা মনে করি আপনারা আমাদের সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এটাই আপনাদের কাছে চাওয়া। আমরা কাটা বিচ কিছুক্ষণ অবস্থান করে এখন আমরা চলে যাচ্ছি আমরা আজকের দিনের আরেকটি টুরিস্ট স্পট, যেটা পাতং বিচ। আর ওই বিচে গিয়ে আমরা কিছুক্ষণ পানিতে লাফালাফি করব।
Dino park.
Dino park.
Viewers, আপনাদের একটি ইনফরমেশন দিয়ে রাখি, আর তা হয়তো আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে থাইল্যান্ডে এসে বাইক ভাড়া করে যখন আমরা ঘুরবো, ওই বাইকটি রেখে যখন আমরা কোনো ট্যুরিস্ট স্পটের ভিতরে ঢুকবো, ওইখান থেকে বাইকটা চুরি হওয়ার সম্ভাবনা আছে কি না। আসলে এই প্রশ্নটা আমরা যাদের কাছ থেকে বাইক নিয়েছিলাম তাদেরকেও করেছিলাম। তারা উত্তরটা আমাদের এমনভাবে দিয়েছে, আসলে তাদের দেশে চুরি কী জিনিস মনে হয় যেন এটাই তারা জানে না। ওরা আমাদের শতভাগ নিশ্চিত করে বলল যে আসলে এটা চুরি হওয়ার কোনো সম্ভাবনাই নেই।
যাচ্ছি কারণ বিচ
এটা হলো কারেন্ট বিচ, যা আমরা আপনাদের আগের পর্বে দেখিয়েছিলাম। আর এখন এই বিচের পার ঘেঁষেই আমরা যাচ্ছি আমাদের আজকের দিনের নেক্সট গন্তব্য পাতং বিচে।
খুব সুন্দর।
আসলে পাতং বিচটার সৌন্দর্য আলাদা এবং ফুকেটের মূল সৌন্দর্যের প্রাণকেন্দ্রই হলো পাতং বিচ। আর এখন আমরা যাচ্ছি সেই পাতং বিচের উদ্দেশ্যে।
থাইল্যান্ডের রাস্তা অসম্ভব সুন্দর, নিট অ্যান্ড ক্লিন। আসলে এই জন্যই তারা পর্যটকদের এত আকৃষ্ট করতে পেরেছে। এই বিচে নামবেন কিছুক্ষণ,
না না হ্যাঁ না একদম কারণ বিচে, পাটন বিচে।
এটা কিন্তু পান।
ভিউয়ার্স, এ হলো ফান্তন বিচ। আসলে একটা বিচ থেকে আরেকটা বিচের সৌন্দর্য আলাদা। আর যেহেতু এখন বিকেল হয়ে আসছে, তাই আমরা ফান্তন বিচে অবস্থান না করে আমরা সরাসরি চলে যাব পাতং বিচে। আর ওখানে গিয়ে আমরা কিছুক্ষণ পানিতে অবস্থান করব।
একবার ডান বাম বললেন।
ফানথন বিচ, অসম্ভব সুন্দর একটি ভিউ। এসে ফানথন বিচ।
এই যে এভাবে বাইকগুলো রেখে ট্যুরিস্টরা সমুদ্র পাড়ে গেছে, কিন্তু বাইকগুলো চুরি হওয়ার কোনো সম্ভাবনাই নেই।
তবে এই আঁকা বাঁকা, কখনো বা সমতল ভূমি, কখনো বা পাহাড়ি পর্বত এরিয়া নিয়ে আমরা আমাদের বাইক নিয়ে এইভাবে আমাদের বাইক
সৃষ্টিকর্তার আসলে নিখুঁত সৃষ্টি এই দুনিয়া। কখনো বা উঁচু নিচু পাহাড়ি পথ, কখনো বা আঁকা বাঁকা পথ, কখনো বা সমুদ্রের পাড় দিয়ে যতই ঘুরছি আর স্রষ্টার সৃষ্টি নিয়ে ভাবছি যে আসলে যে স্রষ্টা কত নিখুঁতভাবে তার সৃষ্টির সৌন্দর্য ফুটিয়ে তুলেছে।
ব্লু ঠিক
শুক্রিয়া সেই মহান রবের নিকট আসলে যিনি এই তার সৌন্দর্য দেখার সৌভাগ্য দান করেছেন।
হাফ লাখ। থাইল্যান্ডের ঐতিহ্যবাহী গাড়ি মোটরসাইকেল, সাথে একটা টুকটুক তৈরি করছে। আসলে এটা তাদের ট্রেডিশনাল গাড়ি। সুন্দর, অসম্ভব সুন্দর। মা তার স্কুল থেকে তার বাচ্চাকে নিয়ে যাচ্ছে, কত সুন্দর। এই জন্য আমরা চলে আসছি আমাদের আজকের দিনের আরেকটি গন্তব্যস্থান, এটা হলো Patong beach, ওরে একদম সন্নিকটে অবস্থিত।
Patong beach, Patong. এটা তো দেখা যায় ওয়ান।
তো ভিউয়ার্স, অবশেষে আমরা চলে আসলাম ফুকেট শহরের প্রাণকেন্দ্র পাতং বিচে।
অবশ্যই
এখানে বিচ বল খেলছে, হ্যাঁ নাইস। আসলে এখানে যারা খেলাধুলা করছে এদের সবাই কিন্তু ফরেনার, যারা থাইল্যান্ডে এসেছে এবং তাদের নিজের মতো করে প্রত্যেকটা মুহূর্তকে তারা উপভোগ করছে।
ও
আর এই সেই পাতং বিচ
আসলে সমুদ্রের সৌন্দর্য এমনই।
যা তার সৌন্দর্য দিয়ে অনায়াসে আপনাকে আকৃষ্ট করবে। একদিকে বালুময় মাঠ, অন্যদিকে পাহাড়, আর প্রতিনিয়ত নীল সাগরের আছড়ে পড়া ঢেউ আপনাকে অনায়াসে এক সৌন্দর্যের মুগ্ধতায় ভরিয়ে দেবে। ভিউয়ার্স, এই সেই pat tong beach যা ফুকেট শহরের সন্নিকটে অবস্থিত। তো ভিউয়ার্স, এর সাথে এই পর্বটি এখানে শেষ করতে হচ্ছে। আর আগামী পর্বে সবচেয়ে আকর্ষণীয় যে বিষয়টা তা হলো পিপি আইল্যান্ড। থাইল্যান্ড আসবেন আর পিপি আইল্যান্ডে যাবেন না তা কি হয়? তো ভিউয়ার্স, দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী পর্বে পিপি আইল্যান্ড।